হ্যালো গাইস, তোমরা কি জানো আর পনেরো দিন পর গেমের মধ্যে আসতে চলেছে গোল্ড রয়েলে নিউ বান্ডিল। আর এই গোল্ড রয়েলে কি নিউ বান্ডিল আসতে চলেছে তা একশো পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে, আর তারও আপডেট তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। আর দুদিন পর গেমের মধ্যে আসতে চলেছে নেক্সট ওপেন রয়্যাল, আর ওপেন রয়্যালে কি নিউ গান স্কিন দেখতে পাবে তারও আপডেট এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া জুন ও জুলাই মাসের ভুয়া পাসের ফুল রিভিউ এই ভিডিওর মাধ্যমে পাবে। ওবি ফোরটি নাইন আপডেটের পর যে সকল রিং ইভেন্টগুলি আসবে সকল রিং ইভেন্টের আপডেট তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনও পর্যন্ত যারা লাইক করোনি কি করছি আর একটি করে লাইক অবশ্যই করবে এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার অবশ্যই করবে। এবং তোমরা নেক্সট কোন টপিকে ভিডিও দেখতে চাও তা কমেন্ট বক্সে কমেন্ট অবশ্যই করবে। এবং চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। চলো ভিডিওটি স্টার্ট করা যাক। হ্যালো গাইস, আজকের ভিডিওর প্রথম নম্বর আপডেটটি বেরিয়ে এসেছে রাত বারোটার আপডেটের উপর, অর্থাৎ আজ রাত বারোটার পরে তোমরা গেমের মধ্যে এই সুস রয়্যাল ইভেন্টটি দেখতে পাবে। আর এই ইভেন্টের রিভিউ এখানে তোমাদেরকে আগেই করে দিয়েছিলাম, বাট আজকে আর রিভিউ করছি না, এখানে তোমাদেরকে শুধুমাত্র আপডেটটি দিয়ে রাখছি। তোমরা আজ রাত বারোটার পরে গেমের মধ্যে এই নিউ সুস রয়্যাল ইভেন্ট ইন্ডিয়া ও বাংলাদেশ দুটি সার্ভারেই দেখতে পেতে চলেছ। এছাড়া এখানে তোমরা যে রয়্যাল ইভেন্টগুলি দেখতে পাবে এবং এখানে যে রিং ইভেন্টগুলি দেখতে পাবে সকল ইভেন্ট তোমরা ওবি ফোরটি নাইন আপডেটের পর গেমের মধ্যে অ্যাভেলেবেল দেখতে পাবে। আর এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পেলে সামার ইভেন্ট স্পেশাল একটি বান্ডিল, আর এই বান্ডিলটি ছাড়া এখানে তোমরা আরও একটি বান্ডিল দেখতে পাচ্ছ। আর এই সামার ইভেন্ট স্পেশাল দুটি বান্ডিল থাকবে এবং এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ এই দুটি বান্ডিল ছাড়া এখানে তোমরা একটি ব্যাকপ্যাক, আর এই ব্যাকপ্যাকটি দেখতে পাবে। আর এই ব্যাকপ্যাকটি ছাড়া এখানে তোমরা নিচে দেখতে পাচ্ছ একটি লুটকেট বক্স, আর এই লুটকেট বক্সটি দেখতে পাবে। আর এই চারটি রেওয়ার্ড নিয়ে তোমরা এই রিং ইভেন্টটি দেখতে পেতে চলেছো। এছাড়া এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ এখানে নিনজা রিং ইভেন্ট, আর এই নিনজা রিং ইভেন্টটিও তোমরা আপডেটের পর দেখতে পাবে। আর এই রিং ইভেন্টের মধ্যে তোমরা এই নিনজা বান্ডিলটি দেখতে পাবে এবং এই থিমে তোমরা একটি ফিমেল বান্ডিল দেখতে পাবে। আর এই মেল ফিমেল এই দুটি বান্ডিল এই রিং ইভেন্টের মধ্যে দেখতে পেতে চলেছো। আর এই মেল ফিমেল বান্ডিল ছাড়া এই থিমে একটি গ্লোয়াল স্কিনও দেখতে পাবে। আর এখানে তোমরা স্কিনের উপরেই দেখতে পাচ্ছ গ্লোয়াল স্কিনের রিভিউটি, অর্থাৎ গ্লোয়াল স্কিনের উপর এখানে তোমরা দেখতে পাচ্ছ ইলেকট্রিক এফেক্ট দেওয়া হয়েছে এবং এখানে মিডিলে দেখতে পাচ্ছ একটি চাকা ঘুরছে, এই ধরনের এফেক্ট দেওয়া হয়েছে। আর এই গ্লোয়াল স্কিনটি থাকবে। আর এই গ্লোয়াল স্কিনটি ছাড়া এখানে তোমরা একটি গান স্কিনও দেখতে পাবে। আর এখানে তোমরা স্কিনের উপরেই দেখতে পাচ্ছ এখানে একটি শর্টগানের স্কিন, অর্থাৎ এখানে মিনি শর্টগানের স্কিন, অর্থাৎ শর্টগান নয় এটি, এটি একটি মিনি শর্টগান, অর্থাৎ এখানে ছোট যে শর্টগানটি হয় ওই শর্টগানটির স্কিন। আর এই চারটি রেওয়ার্ড নিয়ে এই রিং ইভেন্টটিও তোমরা আপডেটের পর গেমের মধ্যে অ্যাভেলেবেল দেখতে পেতে চলেছ।
এছাড়া আপডেটের পর তোমরা গেমের মধ্যে সোলারা ইভেন্ট দেখতে পাবে। আর এই সোলারা ইভেন্টের মধ্যে এখানে তোমরা দেখতেই পাচ্ছ একটি ইভেন্টের এখানে তোমাদের অ্যানাউন্সমেন্ট অলরেডি আগেই করে দিয়েছে। আর এই ইভেন্টটি তোমরা আপডেটের পর যখন সোলারা ইভেন্ট আসবে সেই টাইমে দেখতে পাবে। আর এই ইভেন্টের মধ্যে এখানে তোমরা এই বান্ডিলটি দেখতে পাবে। আর এই বান্ডিলের রিভিউটি এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ। আর এটি একটি রিং ইভেন্ট হওয়ার চান্স বেরিয়ে আসছে। আর যদি রিং ইভেন্ট হয় তাহলে এই বান্ডিলের সঙ্গে তোমরা আরও কিছু এখানে রিওয়ার্ড দেখতে পাবে। আর ওবি ফোর্টি নাইন আপডেট আসার পরেই তোমাদেরকে এই রিং ইভেন্টের আপডেট দিতে পারবো। এছাড়া জুন ও জুলাই মাসের ভুয়াপাসের মধ্যে তোমরা কি কি রিওয়ার্ড দেখতে পেতে চলেছো তার রিভিউ বেরিয়ে এসেছে, তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে রিভিউ করে দিতে চলেছি। তোমরা ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ একটি রিওয়ার্ড, এই রিওয়ার্ডটি দেখতে পাবে। এছাড়া একটি স্কেটিং বোর্ড দেখতে পাচ্ছ, এই স্কেটিং বোর্ডটি দেখতে পেতে চলেছো। এবং এখানে একটি ব্যাকপ্যাক দেখতে পাচ্ছ, এই ব্যাকপ্যাকটি দেখতে পাবে। এছাড়া এখানে তোমরা একটি ইমোট দেখতে পাচ্ছ, আর এই ইমোটটি দেখতে পাবে জুন মাসের ভুয়াপাসের মধ্যে। এবং এই গান স্কিনটিও দেখতে পাবে। আর এই গান স্কিনটি ছাড়া এখানে তোমরা স্ক্রিনের উপরে একটি মেল বান্ডিল দেখতে পাচ্ছ, এই মেল বান্ডিলটি দেখতে পেতে চলেছো। আর এই মেল বান্ডিলের রিভিউটি একটু পরেই তোমাদেরকে করে দিচ্ছি। আর এই মেল বান্ডিলটি ছাড়া এখানে তোমরা একটি গ্রানাইটের স্কিন দেখতে পাচ্ছ, এই গ্রানাইটের স্কিনটি দেখতে পাবে। আর এই গ্রানাইটের স্কিন ছাড়া এখানে তোমরা একটি ফিমেল বান্ডিলও দেখতে পাবে। আর এখানে তোমাদেরকে ওই সকল রিওয়ার্ডগুলির এখানে রিভিউ করে দিতে চলেছি। তার আগে এখানে তোমাদেরকে কিছু পোস্টার দেখিয়ে দিচ্ছি এই ভুয়াপা স্পেশাল এবং ডিলাক্স বক্সের এখানে তোমরা রিভিউটিও দেখতে পেলে। আর এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ মেল বান্ডিলের রিভিউটি। এই মেল বান্ডিলটি তোমরা জুন মাসের ভুয়াপাসের মধ্যে দেখতে পেতে চলেছ। আর এই মেল বান্ডিলের থিমে একটি ফিমেল বান্ডিলও ডিজাইন করা হয়েছে। আর এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ এই ফিমেল বান্ডিলের রিভিউটি। আর এই দুটি বান্ডিল তোমরা এখানে জুন মাসের ভুয়াপাসের মধ্যে দেখতে পেতে চলেছ। আর এই মেল এবং ফিমেল এই দুটি বান্ডিলের মধ্যে কোন বান্ডিলটি তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে তোমরা কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবে না। এবং এখানে তোমরা স্ক্রিনের উপরে যে ইমোটটি দেখতে পাচ্ছ এই ইমোটটিও তোমরা জুন মাসের ভুয়াপাসের মধ্যে দেখতে পেতে চলেছ। আর এই ইমোটটি তোমাদের কার কেমন লেগেছে তোমরা কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে দাও। এখানে অনেকটি দেখতে পাচ্ছ ঝান্ডা গাড়া ইমোটের মতন এই ইমোটটি হতে চলেছে, লাস্টে ঝান্ডা গাড়ার মতন গাড়ছে। আর এই ইমোটটি দেখতে পেতে চলেছ। এছাড়া জুলাই মাসের মধ্যে তোমরা কি কি রিওয়ার্ড দেখতে পাবে দেখো, এখানে তোমরা এই মেল বান্ডিলটি দেখতে পাবে এবং এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ একটি গান স্কিন, আর এই গান স্কিনটি দেখতে পাবে। এবং এখানে তোমরা একটি গ্লোয়াল স্কিন দেখতে পাবে। আর এই গ্লোয়াল স্কিনের রিভিউটা এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পেলে। এবং একটি লুটকেট বক্স পাবে, আর এই লুটকেট বক্সেরও এখানে তোমরা পিএনজি দেখতে পাচ্ছ। এছাড়া একটি গ্রানাইটের স্কিন দেখতে পাবে। এছাড়া এখানে তোমরা দেখতে পাচ্ছ আরও একটি লুটকেট বক্স, আর এই লুটকেট বক্স ছাড়া এখানে তোমরা একটি সাববোর্ড দেখতে পাচ্ছ, আর এই সাববোর্ডটি দেখতে পাবে। আর এই সাববোর্ডের রিভিউটি এখানে তোমরা দেখতেই পাচ্ছ, এই স্টাইলের এখানে ডিজাইন করা হয়েছে। আর এই সাববোর্ডটি ছাড়া এখানে তোমরা দেখতে পাচ্ছ কিছু পিএনজি, আর এই পিএনজিগুলি তোমরা এই নিউ ভুয়াবাস যখন আসবে সেই টাইম এখানে তোমাদের অ্যাড করা হবে। আর এই নিউ ভুয়াবাসের মধ্যে এখানে তোমাদের যে মেল ফিমেল বান্ডিলটি আসতে চলেছে, এই মেল ফিমেল এই দুটি বান্ডিলের রিভিউ এখানে তোমাদেরকে করে দিতে চলেছি। এখানে তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, তাহলে তোমাদের এই ভুয়াবাসের এই মেল ফিমেলের বান্ডিলের রিভিউটিও দেখতে পাবে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ আরও একটি এখানে পিকচার বেরিয়ে এসেছে, এই পিকচারটিও এখানে তোমাদের এই ভুয়াপাস যখন আসবে সেই টাইমে এখানে অ্যাড করা হবে। এছাড়া ডিলাক্স বক্সের রিভিউটিও এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ।
আর এই ভুয়া পাসটির রিভিউ এখানে তোমাদেরকে আগে থেকে করে রাখলাম, অর্থাৎ এখানে এখন পিএনজি ছাড়া এখানে তোমাদের এই দুটি বান্ডিলের রিভিউ বেরিয়ে এসেছে। আর এই বান্ডিল ছাড়া আদার্স যে রেওয়ার্ডগুলি আছে ওই রেওয়ার্ডগুলির রিভিউ এখনও পর্যন্ত বেরিয়ে আসেনি, আপডেটের পর বেরিয়ে আসবে, সেই টাইমে তোমাদেরকে ভুয়া পাসের রিভিউ করে দেবো। আর এখন তোমাদেরকে পিএনজিগুলি দেখিয়ে রাখলাম এবং মেল ফিমেল বান্ডিলের রিভিউটি দেখিয়ে রাখলাম এবং একটি ইমোট যে আসতে চলেছে জুন মাসে, ওই জুন মাসের ইমোটটির রিভিউটি আগে থেকে করে রাখলাম। আর এই সকল রেওয়ার্ডগুলি তোমরা জুন ও জুলাই মাসের ভুয়া পাসের মধ্যে দেখতে পেতে চলেছ। এছাড়া এখন তোমরা যখন ওপেন রয়্যালের এখানে আসছো, এখানে তোমরা দেখতেই পাচ্ছ আর দুদিন পর এই ওপেন রয়্যালের যে গান স্কিনটি চলছে এই গান স্কিনটি চলে যাবে। আর এই গান স্কিনটি চলে যাওয়ার পর এখানে নেক্সট ওপেন রয়্যালে এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ এই পাঁচ টুয়েলভের গান স্কিনটি দেখতে পেতে চলেছ। আর এর রিভিউ এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ। এই পাঁচ টুয়েলভের গান স্কিনের এবিলিটি রাখা হয়েছে রিলোড স্পিড ডবল এবং সিঙ্গেল একুরেসি দেখতে পাবে, মুভমেন্ট স্পিড সিঙ্গেল মাইনাস দেখতে পাবে। আর এই গান স্কিনটি তোমরা নেক্সট ওপেন রয়্যালের মধ্যে একশো পার্সেন্ট কনফার্ম দেখতে পাবে। আর এই ওপেন রয়্যাল ভাউচার তোমাদের কার কতগুলি আছে তোমরা কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবে না, এবং তোমাদের অ্যাকাউন্টে কার কতগুলি গোল্ড আছে তোমরা কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে দাও। এখানে আমার কাছে দু লাখ প্লাস গোল্ড আছে, আর তোমাদের কাছে কার কতগুলি গোল্ড আছে তোমরা কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে দাও। এছাড়া নেক্সট গোল্ড রয়্যালে এখানে তোমরা যে ফিমেল বান্ডিলটি দেখতে পাচ্ছ এই ফিমেল বান্ডিলটি আসার চান্স খুবই বেশি বেরিয়ে আসছে। আর এই বান্ডিলটি যদি না আসে তাহলে এই থিমের যে মেল বান্ডিলটি দেখতে পাচ্ছ এই মেল বান্ডিলটিরও আসার চান্স আছে। অর্থাৎ ওই দুটি বান্ডিলের মধ্যে যদি না আসে তাহলে ওবি ফোর্টি নাইন আপডেটের পর এখানে তোমাদের এই যে দুটি মেল বান্ডিল দেখতে পাচ্ছ উপরে এবং নিচে, এই দুটি মেল বান্ডিলের আসার চান্স বেরিয়ে আসছে। আর এখানে আমি তোমাদেরকে প্রথমে যে মেল এবং ফিমেল বান্ডিল দুটি দেখালাম ওই দুটি বান্ডিলের এখানে আসার চান্স খুবই বেশি বেরিয়ে আসছে, তার জন্য আগে থেকে রিভিউটি করে রাখলাম। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।